হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি গর্ভাবস্থা নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা জানি গর্ভাবস্থায় মা ও শিশুর সুস্থতার জন্য অনেক কিছুই খেয়াল রাখতে হয়, কিন্তু আজ আমরা আলোচনা করব গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের গুরুত্ব নিয়ে। বিশেষ করে অনেকের মনে প্রশ্ন থাকে, গর্ভাবস্থায় আয়রন ও ক্যালসিয়াম কেন খাওয়া জরুরি এবং ভিটামিন খেলে কি শিশুর শারীরিক বৃদ্ধি বাড়বে? এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় আয়রন ও ক্যালসিয়াম কেন জরুরি? আয়রন। গর্ভাবস্থায় একজন মায়ের পুষ্টির চাহিদা অনেক বেড়ে যায়, কারণ তিনি শুধু নিজের নয়, তার গর্ভে বেড়ে ওঠা শিশুরও প্রয়োজনীয় পুষ্টি যোগান। আজ আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ উপাদান, আয়রন এবং ক্যালসিয়ামের গুরুত্ব নিয়ে কথা বলব। প্রথমে কথা বলি আয়রন সম্পর্কে। গর্ভাবস্থায় আয়রনের চাহিদা অনেক বেড়ে যায়। আয়রন আমাদের শরীরে অক্সিজেন পরিবহনের কাজে সহায়তা করে। গর্ভবতী মায়ের শরীরে বেশি রক্ত প্রয়োজন হয়, কারণ শিশুর জন্য রক্ত প্রবাহিত করতে হয়, আর রক্ত তৈরির জন্য আয়রন অপরিহার্য। আয়রনের অভাবে মায়ের শরীরে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া হতে পারে, যার ফলে ক্লান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, এমনকি প্রসবকালীন জটিলতা হতে পারে। গর্ভাবস্থায় আয়রনের অভাব হলে শিশুর বিকাশও সঠিকভাবে হতে পারে না এবং প্রিম্যাচিউর বাচ্চা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ক্যালসিয়াম। এবার আসি ক্যালসিয়ামের কথায়। ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়, কারণ এটি শিশুর হাড় ও দাঁতের গঠন, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র এবং মাংসপেশির বিকাশে সহায়তা করে। গর্ভবতী মায়ের শরীর ক্যালসিয়াম শিশুর জন্য সরবরাহ করে, কিন্তু যদি মায়ের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, তবে তার হাড় থেকে ক্যালসিয়াম বের হয়ে শিশুকে দিতে পারে, যা মায়ের হাড় দুর্বল করতে পারে। তাই ক্যালসিয়াম খাওয়া মায়ের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এখন আসি আরেকটি সাধারণ প্রশ্নের উত্তর দিতে, গর্ভাবস্থায় ভিটামিন খেলে কি শিশুর শারীরিক বৃদ্ধি বেশি হবে? এটা একটা খুব সাধারণ প্রশ্ন এবং কিছু কিছু মানুষ ভাবেন যত বেশি ভিটামিন তত বেশি বড় হবে শিশু। কিন্তু আসল ব্যাপারটা একটু আলাদা। ভিটামিনের ভূমিকা হল তারা শরীরের নানা গুরুত্বপূর্ণ কাজের জন্য সহায়ক। যেমন ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ভিটামিন এ শিশুদের দৃষ্টিশক্তির উন্নয়ন ঘটায় এবং ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। তবে ভিটামিনের অতিরিক্ত পরিমাণ শিশুর শারীরিক বৃদ্ধি বাড়াবে না, বরং প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া হতে পারে ক্ষতিকর। গর্ভাবস্থায় নিয়মিত এবং সঠিক পরিমাণে ভিটামিন গ্রহণ জরুরি, কিন্তু অতিরিক্ত ভিটামিন খাওয়ার ফলে কিছু সমস্যা যেমন অর্গ্যানিক মেটাবলিজমের সমস্যা বা পেটের সমস্যা হতে পারে।
তাই সঠিক পরিমাণে ভিটামিন গ্রহণ করতে হবে, যা ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী। গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিনের সঠিক উৎস কি? তাহলে এখন আসি, গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের সঠিক উৎসগুলো কি? আসুন দেখি কি কি খাবারে আমরা এগুলো পেতে পারি। আয়রন। আয়রনের অন্যতম ভাল উৎস হল মাংস, বিশেষ করে লাল মাংস, মুরগি, মাছ, পালং শাক, ডাল, সয়া পণ্য। ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ভাল উৎস হল দুধ ও দুগ্ধজাত পণ্য, সাদা শাক যেমন পালং শাক, কাঠবাদাম, সয়া, ফুলকপি। ভিটামিন। ভিটামিনের সঠিক উৎস পাওয়া যায় ভিটামিন এ, গাজর, কুমড়া, মিষ্টি আলু। ভিটামিন সি, কাগজি লেবু, টমেটো, কমলা। ভিটামিন ডি, মাছ, ডিমের কুসুম, সূর্যের আলো। ভিটামিন ই, বাদাম, তিল। তাহলে আজকের ভিডিও থেকে আমরা শিখলাম গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের গুরুত্ব কতটা। মা ও শিশুর সুস্থতার জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সঠিক পরিমাণে গ্রহণ করা জরুরি। তবে অতিরিক্ত কিছু খাবার বা পুষ্টির পরিমাণ কখনোই শিশুর বৃদ্ধি বাড়ায় না, বরং শুধুমাত্র শরীরের প্রাকৃতিক বিকাশে সহায়তা করে। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা গর্ভাবস্থায় আরও কোনো বিষয় নিয়ে জানতে চান, তাহলে কমেন্টে লিখুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মায়েরা এই তথ্যটি পেতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।